আজকের আয়োজন বাংলার ঐতিহ্যবাহী নবাব পরিবারের গর্বিত আপনজন সৈয়দা হোসনে আরা বেগমকে নিয়ে, যিনি নিজের মেধা ও মননকে কাজে লাগিয়ে ঐতিহ্যের সৌরভে সুভাষিত করেছেন নবাব সিরাজউদ্দৌলা ও বেগম লুৎফুন্নিসার প্রাণপ্রিয় লাল সবুজের বাংলাকে। 10ই জানুয়ারি তার মৃত্যুবার্ষিকী। বাংলার মহিয়সী নারী সৈয়দা হোসনে আরা বেগমের সুন্দর সব কর্মকাহিনী সংক্ষেপে তুলে ধরেছি আমরা। ভিন্নধর্মী এই আয়োজনটি শুধুমাত্র দেশপ্রেমী অগণিত দর্শকদের জন্য তুলে ধরা হল। মহিয়সী নারী সৈয়দা হোসনে আরা বেগমের জন্ম 19 মার্চ। পিতা ডাক্তার সৈয়দ নাসির আলী মির্জা ও মাতা গুলশান আরা বেগমের স্নেহধন্য কন্যা তিনি।
তার স্বামী প্রকৌশলী এস.জি. মোস্তাফা, যিনি নবাব সিরাজউদ্দৌলার অষ্টম বংশধর। তার প্রিয় মানুষ তারই ছেলে নবাব সিরাজউদ্দৌলা পরিবারের নবম রক্তধারা প্রজন্ম নবাবজাদা আব্বাস আরেব। তার প্রিয় মুখ নবাব সিরাজউদ্দৌলার প্রিয়তমা সহধর্মিণী মহিয়সী নারী বেগম লুৎফুন্নিসা এবং তার আম্মা মহিয়সী নারী গুলশান আরা বেগম। তিনি অবসর কাটাতেন প্রিয় পরিবারের সাথে। বিশেষ করে ফজরে নামাজ পড়া ও কোরআন শরীফ তেলাওয়াতে তিনি পরম আত্মতৃপ্তি ও অফুরন্ত শান্তি পেতেন। সেই সঙ্গে প্রভাতে প্রকৃতি ও আপনজনের সেবায় কাটানো মুহূর্তগুলো তিনি তার জীবনকালে বেশ উপভোগ করেন। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন প্রতিটি মানুষ সদা সত্য কথা বলবে এবং সত্য পথে চলবে, আর এতেই মানবের প্রকৃত কল্যাণ নিহিত। তিনি সর্বপ্রথম বিদেশের মাটিতে যান বাংলার বীর নবাব আলীবর্দী খান ও বাংলার দেশপ্রেমিক নবাব সিরাজউদ্দৌলার পুণ্যভূমি বাংলার মদিনা ও খোশবাগ জিয়ারতে। তিনি ছিলেন সেরা রাঁধুনিও বটে। তিনি সুযোগ পেলে নিজের রান্না বাংলার দরিদ্র মানুষদের খাওয়াতেন।
তিনি সিরাজ পরিবারের সব নবাবী ঐতিহ্য ধরে রাখার ব্যাপারে খুবই একনিষ্ঠ ছিলেন। বন্ধুরা, মেয়ে, স্ত্রী এবং মা হিসেবে সৈয়দা হোসনে আরা বেগম ছিলেন একজন পূর্ণাঙ্গ নারী। তিনি ছিলেন নারীকুলের শিরোমণি হয়রত ফাতেমা জাহারা আলাইহি ওয়াসাল্লাম এর ভক্ত ও অনুসারী। মহিয়সী নারী গুলশান আরা বেগমের গর্ভে জন্মগ্রহণ করেন তার এই গুণী সন্তান। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী, সর্বগুণে গুণান্বিতা এবং হাস্যোজ্জ্বল ব্যক্তিত্বের অধিকারী। তার নসিহত কর্ম থেকে তার দ্বিচরিত্র ও মহৎ হৃদয়ের পরিচয় পাওয়া যায়। তার সন্তানদের মধ্যে অন্যতম ঐতিহ্যবাহী নবাব সিরাজউদ্দৌলা পরিবারের নবম রক্তধারা প্রজন্ম সৈয়দ গোলাম আব্বাস আরেব ওরফে নবাবজাদা আলী আব্বাসুদ্দৌলা এবং অন্য সকলের সততা, দেশপ্রেম, সাহস ও দয়ার জন্য বাংলার জমিনে সুপরিচিত।
তার সন্তান নবাবজাদা আব্বাসুদ্দৌলার চারিত্রিক বলিষ্ঠতা এবং সুদৃঢ় পদক্ষেপ বাংলার ইতিহাসের গতি পরিবর্তন করে দিয়েছে। মহিয়সী নারী সৈয়দা হোসনে আরা বেগম ছিলেন বাংলার ঐতিহ্যবাহী নবাব সিরাজউদ্দৌলা পরিবারের গৃহবধূ ও চার সন্তানের জননী। তিনি সাহস ও দৃঢ় বিশ্বাসের জন্য সকলের কাছে উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে বিরাজ করছেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হয়রত ফাতিমা আলাইহি ওয়াসাল্লাম এবং আহলে বাইতের শিক্ষা ও চিরন্তন খোদাই হুকুমাহকামের অনুসারী ছিলেন। এ ধরনের একজন ধর্মপ্রাণ মহিয়সী নারী ছিলেন সৈয়দা হোসনে আরা বেগম।
সমসাময়িক মহিলাদের জন্য তিনি এক আদর্শ ও অনুসরণীয় প্রতীক হিসাবে বিবেচিত।
বন্ধুরা, তিনি কত বড় বিদুষী ও মহিয়সী নারী। জীবনের সব লোভ ও আয়েশ পরিত্যাগ করে তিনি জীবনের বেশিরভাগ সময়টি পরিবার পরিজন, গরিব দুঃখী সেবা ও আল্লাহ ও আহলেবাইতের ইবাদত বন্দেগী ও ধ্যানে কাটিয়ে দেন। মহিয়সী নারী সৈয়দা হোসনে আরা বেগমের সততা, দেশপ্রেম, ভালোবাসা ও ত্যাগ বাংলাদেশের ইতিহাসে সর্বকালে সমুজ্জ্বল হয়ে থাকবে। স্বামী, পরিবার পরিজন সৈয়দা হোসনে আরা বেগমকে বিশেষ স্নেহ ও সম্মানের দৃষ্টিতে দেখতেন। তিনি সহৃদয়তা ও দয়ার উজ্জ্বল প্রতীক হিসেবে ইতিহাস পাঠকের নিকট চিরস্মরণীয় হয়ে থাকবেন। বাংলা ভূমি তাকে মর্যাদার আসন দিয়েছে এবং বাংলার জনগণও তাকে সবসময় সম্মান দেখিয়ে আসছে। সৈয়দা হোসনে আরা বেগম আজীবন রোজ সকাল সন্ধ্যায় নিজ গৃহে মোমবাতি, আগরবাতি জ্বালিয়ে কোরআন পাঠ করতেন। তিনি প্রতিদিনই নামাজ আদায় করে আল্লাহর দরবারে দেশবাসীর মঙ্গল কামনায় প্রার্থনা করতেন। আর এভাবে অশ্রু বিসর্জন করতে করতেই একদিন মৃত্যুর কোলে ঢলে পড়েন। বঙ্গীয় এ মুসলিম নারী তার জীবনকালে যে উন্নত নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধের পরিচয় দিয়েছিলেন তা প্রশংসনীয়। তিনি প্রতিবেশী দীনদুঃখী নরনারী ও অভাবগ্রস্ত আলেমুলামাদের মধ্যে প্রতিনিয়ত দান খয়রাত করতেন। প্রায় সারা বছরই রোয়া রাখতেন তিনি। তার চারিত্রিক বৈশিষ্ট্য ও ব্যবহার ছিল অতীব মধুর। সকলে তাকে সমানভাবে শ্রদ্ধা জানাত এবং তারা তাকে নতুন প্রজন্মের বেগম আম্মা বলে সম্বোধন করত। জনসাধারণ বিভিন্ন ধর্মীয় উৎসবাদিতে নতুন প্রজন্মের বেগম আম্মার সাক্ষাতের জন্য অপেক্ষা করত। দূরদূরান্ত হতে বহু হতাশ রোগী হাইর হত নতুন প্রজন্মের বেগম আম্মার দোয়ার জন্য, যা সাধারণ মানুষের তার প্রতি অগাধ শ্রদ্ধাবোধের পরিচয় বহন করে। অবসরে তিনি পশু পাখি, ফল ও ফুল বাগানের পরিচর্যা করতেন। পশু পাখি ফুলগুলোর সাথে নিবিড় সখ্যতা গড়ে সৃষ্টিকর্তার মহত্বকে অনুভব করতেন। কে জানত 2001 সালে 10 জানুয়ারি হবে তার জীবনের শেষ দিন। আজও দেশপ্রেমীরা পতিপ্রাণা সৈয়দা হোসনে আরা বেগমের কবরের পার্শ্বে দাঁড়িয়ে অশ্রুরুদ্ধ কণ্ঠে পরম কারুণাময়ের কাছে তার আত্মার মাগফেরাত কামনা করেন। তাই তো বেগম আম্মা খ্যাত নবাব সহধর্মিনী বঙ্গ সাম্রাজ্ঞী লুৎফুন্নিসার প্রতিচ্ছবি সৈয়দা হোসনে আরা বেগম সকল নারীর অনুকরণীয় ও অনুসরণীয় আদর্শবান এক সুন্দর হৃদয়ের মহিয়সী নারী। বাংলার ঐতিহ্যবাহী নবাব পরিবারের মহিয়সী নারী সৈয়দা হোসনে আরা বেগমকে হৃদয়ের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই।